ইমানদারা সুদ খায় না, আল্লাহর কথা। তাহলে সুদ খায় না মানে কি? তাহলে এর মধ্যে কিছু আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, এই কথা বলছে। মানুষ সকল সুদ খায় না এই কথা বলে, শুধু পার্টিকুলার ইমানদারকে বলছেন তুমি সুদ খায় না, ইমানদারকে বলছেন রোজা করো। কি কথা ঠিক কিনা? রোজা কাদের উপর ফরজ? ইমানদারের উপর। ইমানদারের ডাক দেখছে তোমরা ইসলামের ভেতর পরিপূর্ণ ধোকো। কি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। কোরআন শরীফে পার্টিকুলার ইমানদারের কাজ আছে, এই কাজগুলো শুধু ইমানদার করতে পারবে, আর কেউ করতে পারবে না। এই জন্য এখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। তার মানে কি? ইমানদাররা সুদ খাবে না, ইমান থাকিবে আমার দেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে চোদ্দ আনা, সাড়ে চোদ্দ আনা, পনেরো আনা লোক কিস্তির সাথে, সুদের সাথে, সিসি লোনের সাথে জড়িত।
না। ঠিক ঠিক
এই কথা কন, যতগুলো লোক কিস্তির সাথে জড়িত এরা কোন সব জুম্মার যে আমরা নামাজ পড়ি, আমি ইমামতি করি, ইমামের জায়গাতে আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দেন। তখন আল্লাহ জিবরাইল কয়, কে রে, কে রে, এগুলো কি হচ্ছে রে? কতক্ষণ হ্যাঁ ইমান থাকে না সুদ খালে। আজকে সেই সুদের অর্থনীতি আমার দেশে বাড়ি বাড়ি ঢুকে গেছে। বক্তৃতা দিয়ে কি করবেন আপনি? সুদ যে সমাজে থাকবে এই সমাজের মানুষের ইমান থাকবে না। আল্লাহ নিজে বলছেন ইমানদাররা সুদ খায় না। তারপরে বাংলাদেশে সুদের এত প্রচলন, সুদের বিরুদ্ধে কথা বললি যাইতে রাগ করে। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, এইগুলি কথা কোরআনুল কারিমে আছে, মানুষ না পড়ার কারণে তারা জানতেছে না, শুধু সভা দেশে শোনে, বাড়ির যা পড়ে না। যারা শোনে একই শ্রোতা আশেপাশের দশটা বিশটা সভা যা বসে বসে ওয়াজ শোনে, কিন্তু বাড়ির যা একটা দিন কোরআনের পাত খোলে না।
ঠিক।
বাড়ির যা যারা কোরআন খোলে না তাদের অবস্থা হলো বড়ির গাছে, বাবলার কাছে, বাবলার গাছের উপর দেখবেন রাস্তার ধার দিয়া হলুদ আইপিএস এর তারের মতো একটা একটা গাছ আছে। কি কি হ্যাঁ, ওখানে আইপিএস এর তারে লাগান হলুদ। বাবলার গাছের উপরে আছে, বড়ির গাছের উপরে আছে, কিন্তু ওই গাছের যিনি মালিক তিনি যদি অভাবের কারণে ওই গাছটা বেঁচে ফেলে দেয়, করতে এসে কাটিচ্ছে, আলোকলতার কি অবস্থা? কত কোনে মানে
শুকটি হবে হুজুর, শুকটি।
ওই গাছ কাটলে যেরকম আলোকলতা বাঁচার কোনো সুযোগ নাই, যে যে গাছের শিকড় নাই, মাটির রস পায় না, গাছের পাতার রস খায় খায় বাঁচে, যখন গাছ কাটে ওই আলোকলতার চারেনার জীবন বাঁচে না। তা আমার দেশে এই সভা সমিতি হয়, সব বক্তৃতা হয় ভালো, এগুলো হচ্ছে আলোকলতা ইমানদার। কত কোনে গায় এলা আলোকলতা ইমানদার।
ঠিক
বক্তা যখন, আলেম যখন মরে যায় তখন ওই শ্রোতাগুলোও মরে যায়।
কথা ঠিক
কিন্তু বাড়ির যা যদি কোরআন পড়তাম তাহলে আমরা কোরআনের থেকে আমরা অবশ্যই ভিটামিন পাতাম, জ্ঞান পাতাম। আলিম মরে গেছে গেছে আমার আপত্তি নাই, কোরআন আমাদের সামনে আছে।
ঠিক ঠিক।
হ্যাঁ, খালি আমাকে কাছে বক্তৃতা, এই যে বক্তৃতা শুনছে, এগুলো বক্তৃতা কি জানেন? ওই যে জমির লাগাছে ধান, তিন দিন চার দিন পর রিপিট দেয় না ঘাস মারার জন্যে। একজন ঘাস মারা রিপিট দেয়নি, কিচ্ছু দেয়নি, লিরে হয়নি, ওই দশ দিন পর পর এক পনেরো কেজি করে ইউরিয়া ভেঙ ছিটাই। কেরে পনেরো দিন পর পর যদি দশ কেজি করে ইউরিয়া ওই জমি দেয়, তিন মাস পর কাটার সময় যা যখন দেখবি ঘাস হবে না ধান পাবি।
ঘাস হুজুর।
তা আমাদের বাংলাদেশত সুদ লিরার নাই, ঘুষ লিরার নাই, দুর্নীতি লিরার নাই, তারপরে চুরি বন্ধ নাই, জানা বন্ধ নাই, এগুলো সব খালি জীবিত আছে। তারই মধ্যে বছর অন্তর আমাকে ডাকে এসে ইউরিয়া দিয়ে নেয়। ওই জন্য মরার আগ মরার আগে দেখবেন কারু ইমান নেই।
ঠিক।
এগুলো মিশে মিশে এর নবীর জীবনে এরকম কোন দিন ছিল না। যে ইমান এনেছে সে আল্লাহর পক্ষ নিয়ে যে কথা ঠিক কিনা।
ঠিক।
যে দেশে আঠারো কোটি ইমানদার, সেই দেশে কোরআন বিজয়ের পক্ষে কথা বলার সাহস আমাকে না। কোথায় মুসলমান? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
আল্লাহ
এ জোরে করলেন না মারহাবা। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
আল্লাহু আকবার।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বীরের আমাকে মাথাত লাগতে, আর আমরা ভয়ে লোক করে চুপ করে আছি, যা হয় হুজুরের বুদ্ধি হয়ে যাবে। কোরআনের পক্ষের লোক নাই তো। যাই নৌকাত ভোট দেয় তাই আওয়ামী লীগের লোক, কি ভাই তাই না?
হ্যাঁ।
যাই ধানের শীষ দেয় বিএনপির লোক, যাই নাঙ্গলত দেয় যাই এরশাদের লোক, যাই মশালত দেয় তাই জাসদের লোক, আল্লাহর লোক কি কথা কয় না পারে? আল্লাহর লোকটা কে দেয়? আল্লাহর আইন চাই দেয় আল্লাহর লোক। কিন্তু আপনার তো আল্লাহর আইন চাচ্ছেন না, যার কারণে কবরের ভেতর যা প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন হবে ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো? কোরআনের জীবন ব্যবস্থা না মানুষের জীবন ব্যবস্থা ধরে বল ঠিক কিনা? কোথায় মুসলমান? আমরা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর আইনের পক্ষে কথা বলতে পারছি না। কারণ কি? এর কারণ হলো আমাদের দেশে অজ্ঞ লোক বেশি, কোরআন থেকে অনেক দূরে আমরা সরে গেছি, কথা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য এই মাদ্রাসা, এই জন্য এই মাদ্রাসা, কথা ঠিক কিনা? এই মাদ্রাসার কার কার ছেলে পড়ে হাত তোলেন তো দেখি, কার কার ছেলে পড়ে? একটা। আচ্ছা, এই গ্রামের কারা কারা, ফেনী গ্রামের কারা কারা হাত তোলেন তো? ফেনী গ্রামের কারা কারা? কো ফেনী গ্রামের কো?
শোনেন, ফেনী গ্রামের বাড়ি বাড়ি কি হাফেজ আছে? এটা কয় বছর হচ্ছে মাদ্রাসা হয়? উনিশশো তিরানব্বই থেকে আজ হচ্ছে দুই হাজার চব্বিশ ধরেন, তেইশ ধরেন, তেইশ শেষ, তাহলে তেইশ ও তিরিশ বছরে মানে কি তিরিশ বছরে কমপক্ষে তিন বছর করে হলে দশজন হাফেজ হলে এই গ্রামত আসি, সেটা আগলে অন্য জায়গাত পরে হতো না। হ্যাঁ অমিয়া, কেন হাফিজে মাদ্রাসা করতে হবে? কেন আমার ছেলেকে আলিম বানাতে হবে? কেন এই হাফেজ হলে আমাদের লাভ না ক্ষতি? এটা মানুষ এখনো বোঝেনি, বোঝেনি। আল্লাহ নবী বলেছেন, ইজামাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জীবিত থাকবে কিয়ামত পর্যন্ত। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা যদি কেউ করে দিতে পারেন কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। এলেম যদি মানুষের কাছে প্রচার করতে থাকেন এর ফায়দা কিয়ামত পর্যন্ত পাবেন। তৃতীয় নাম্বার এমন একটা কাজ, পৃথিবীর সকল মানুষ গরিব হোক, দুঃখী হোক, ধনী হোক, মধ্যবিত্ত হোক, তাদের ঘরে ঘরে একজন করে নেক সন্তান তৈরি করতে হবে। এই সন্তান যদি দুনিয়ার কোনো একজন মানুষ যদি তৈরি করে, কিয়ামত পর্যন্ত ওই বাবা মার আমলনামায় সওয়াব যাবে। জোরে কন্যা মারহাবা। নেক সন্তানের জন্য মাদ্রাসা ছাড়া কোথাও কি আছে? জোরে কন। এই মাদ্রাসার যখন পিচ্ছি একটা সন্তান পাঠাইছেন, ওই সন্তানকে মাস্টার ওই মাদ্রাসার হাফেজ শিক্ষা দিয়েছে, বাবা তুমি যদি পনেরো দিন পর বাসায় যাও, যা তোমার বাবা হোক মা হোক বড় ভাই হোক যার সাথে দেখা হবে তুমি সালাম দেবে। জোরে বলুন ঠিক কিনা? প্রাইমারি কলেজ বিশ্ববিদ্যালয়ে যত ছাত্র পড়ে, জীবন কি মাস্টার কথা তুই সালাম দিস? ওই বাদাম খাওয়া শিখেছে, কথা কয় না গা?
ঠিক।
হিটু হিটু ঠেকে দেয়া বাদাম খায়। আমি নেক সন্তান তৈরি করার জন্য মাদ্রাসার বিকল্প নাই, যদি বলুন ঠিক কিনা?
ঠিক।
আমার রসুল বলেছেন, একটা হাফেজ সন্তান যদি আপনি তৈরি করতে পারেন, আল্লাহর নবী বলেছেন মরণের সময় যখন জাকানদানি শুরু হয় বাবা মার, ডান পার্শ্বে শয়তান বসে, শয়তান বসে বাবার সুরতে, বাম পার্শ্বে শয়তান বসে মায়ের সুরতে। ওই বাবার সুরতের শয়তান বলে, বেটারে চল্লিশ বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। মায়ের সুরতের শয়তান বলবে, বেটারে দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছি, আড়াই বছর পৌনে তেরো মণ দুগ্ধ পান করাইছি, পাঁচ বছর মেথরের কাজ করাইছি রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো। বলুন তো দুই দিকের দুই শয়তানের কথা কি শোনা যাবে?
জোরে কোন যাবে? আমার নবী বলেছেন ওই সময় যদি কোনো মানুষের একটা নেককার সন্তান থাকে, নামাজি কোরআন পড়নেওয়ালা হাফেজকারী আলেম বেটা যদি থাকে, শিহরে বসিয়া কোরআনের যদি সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। আমার নবী বলেছেন ওই বাবা অন্তিম শয্যায় শায়িতের সময় জবান বন্ধ হতে পারে, কিন্তু কানের শ্রবণ শক্তি বন্ধ হয় না, কলিজার অনুধাবন শক্তি বন্ধ হয় না। ওই বাবা তখন সন্তানের মুখের ওই কোরআনের আওয়াজ যখন বুঝতে পারবে, এই তো আমার সেই সন্তান যাকে আমি ফেনিগ্রাম হাফিজা মাদ্রাসায় মাথায় করে টোপলা নিয়ে কাঁধে করে ব্যাগ নিয়ে আমি মাদ্রাসায় রেখে এসেছিলাম, চার বছর সাড়ে তিন বছরে কোরআনের হাফেজ হয়েছিল, ওই সন্তান আজকে আমাকে শিহরে বসে কোরআন শোনায় দিচ্ছে। আল্লাহ, এই সন্তানকে যদি আমি মাদ্রাসায় না পড়াতাম আমি তো কোরআন শুনতে পারতাম না। আমার নবী বলেছেন, ও পৃথিবীর আমার সৌভাগ্যশীল উম্মত, তুমি চিন্তা করো না, আমি মদিনার রওজা থেকে এসে তোমার সাথে আমি দিদার দিয়ে দিলাম, তুমি আমার চেহারা দেখো আর কালেমা পড়ে মৃত্যুর মুখে তুমি ঘুমিয়ে যাও। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, কোরআন শিখো শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। জান কবজের সময় কেউ যদি ইমান নিয়ে মরবার চায়, কবজের যদি আসান করতে চান আযাব, তাহলে একটা বেটাক আপনার হাফেজ আলিম কোরআন প্রেমিক বানাতে হবে।
ঠিক।
তাছাড়া বিকল্প কোনো পথ নাই। যদি বেটা বিটি যদি কোরআন পড়বে না জানে, এই মাদ্রাসা আসা এ আবু উবাইদা হুজুর মসজিদের মুয়াজ্জিনক ডাকপের কাছে, ওরা গেছে আলু তুলবে পাতার মধ্যে, ওই আলু তুলে আবার বস্তা থুয়ে আইসা ডুব দিয়ে আপনার বাড়ির যা কোরআন শরীফ পড়তে পড়তে যাচ্ছি যাচ্ছি আজরাইল জানলে কি চোখ পার হয়ে যাবে। কি লাভ হলো, কি লাভ হলো? এই কি কথা কোন সে মুলি বানান নাকি বেটা করো, এই গরিব মানুষের বেটারা মুলি হয়তো আমরা পেট্রোল খাচ্ছি। ওই মন্ত্রী সরকার, তার ওই চেয়ারম্যান এমপি, তার পৌর মেয়র, এর ক্ষেত্রে বেটারা যখন মুলবি হতো, ওরা একটা কথা চারটে করলো হয়নি।
ঠিক।
খালি গরিব, আগে তো গরিব মানুষের বেটারা পড়াচ্ছে, এখন এসে না মধ্যবিত্ত টাকা পয়সা মাদ্রাসার বেতন দেখে ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল এরকে বেতন দেখে না ধনী ধনী মানুষটা বেটা দিচ্ছে। আগে ভিক্ষা করে গরিব মানুষ বেটা পড়াচ্ছে।
ঠিক।
আমরা যখন লেখাপড়া করছি মাদ্রাসা, তখন ওই কোনো বিছনা ছিল না, খাজুরের পাতার পাটি। ছত্রিশ মাসের দিন বিছনা ছুঁচি, পিঠের মধ্যে খাজুরের পাতাটাকে ফটোকপি উঠে গেছে। লোকেরা কয় এই এই চেহারা, এ তোর পিঠত খাজুরের পাতার পাটি কে, তুই খেতে পারবো না। তে আমি তখন কই যে না, ওই হুজুরা কষে খাজুরের পাতা ছুঁয়ে থাকা বলে সুন্নুত। আমাকে খাজুরের পাতা শুয়ে থাকা হুজুররা কষে এটি থাকলে সুন্নুত রে, এইভাবে তুই মরবে পারিস তুই জান্নাতে যাবো। তাহলে আমাকেও খাজুরের পাতা শুয়ে থুয়ে আমাকে নেতারা যা আছে দেড় লাখ টাকার খাটো, আমাকে করতে খেসারির ডাল খাবো জিবায় কোনো ব্যায়াম হবে না, ছাঁচিলা খাবো গ্যাস হবে না, আর ওরা খাচ্ছে ষাট টাকা, একশো ষাট টাকার কপি, মানে ওর কি জিবে আলাদা, আর আমাকে জিবে এটা এটা ডুপ্লিকেট জিবে।
ঠিক।
আমি কোথায় মুসলমান? একটা বেটা যদি আপনি না বানান, আল্লাহর ইজ্জতের কসম, বেটা হোক বিটি হোক, যদি হাফেজ না বানান, আপনার কোরআন পড়ান মানুষ পাবে না মরণের সময়। আর এখন তো কোরআন শুনি না, কারণ বড় লোক হলি, ধনী মানুষ হলি উইতে এই দেশত মরে না, উইটা সিঙ্গাপুর মরে, চেন্নাই মরে, ভারতত মরে, উটি কেউ মরে না, উটি ধূপের ধোঁয়া দেয়। কথা কয় না বারে, কথা কয় না। আমার ভাইরা, সরকার ফায়ার সার্ভিসে অফিস বানাচ্ছে প্রত্যেক উপজেলায় উপজেলায়। ফায়ার সার্ভিসের অফিসাররা সকালবেলা খায়া পানি তুললে দমকলত আর ইঞ্জিনত তেল তুলে কাপড় পরে পোশাক পরে অফিসাররা দমকলের উপর বসে থাকে। যখন মোবাইল করবি তখনই দৌড় মারে। বলুন তো, এ আগুন থামানোর জন্য, আগুন নিভানোর জন্য সরকার কত বছর আগে অফিস করলো, ফায়ার সার্ভিসের অফিসার নিয়োগ দিল কত বছর আগে? এখন আগুন লাগিছে এই ফেনী গ্রামে, সরকার যদি ওই ফায়ার সার্ভিসের অফিস কেমন করবার লাগে অফিসার নিয়োগ দেয়, এর মধ্যে ফেনী গাঁও পুড়ে ছাই। আগুন কবে লাগবে আমি জানি না, আগে অফিস দরকার, অফিসার দরকার, কথা ঠিক কিনা? আপনি কখন মরবেন আপনি আমি জানি না, কিন্তু কোরআন পড়ার জন্যে, কোরআন শোনানোর জন্যে আপনার ফায়ার সার্ভিসের অফিসারের মতো শীতানের কাছে একটা অফিসার থাকা লাগবে।
ঠিক।
আপনি মানুষের উপর ভর করে ওই মরবেন ইমাইলে ওই ধাঁধা বাদ দেন। আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন, একজন হাফেজে কোরআন যদি পিতা মাতার জানাজার ইমামতি করতে পারে, অন্য মানুষের ছেলে অন্য মানুষের বাবা জানাজা হবে, ইমামতি করবে অন্য মানুষের ছেলে, খুব তাড়াহুড়ো করে পাঁচ মিনিটের মধ্যে জানাজা শেষ, অন্যের বাবা মরে মরুক বাঁচে বাঁচুক মাফ হোক না হোক, আর কোনো টেনশন নাই, গড় গড় করে পরে সালাম ফিরে দেয় ওই শেষ।
আর নিজের ছেলে যদি জানাজার মুসল্লায় দাঁড়ায়, বাবার খাটনি খাটনির সামনে, মায়ের খাটনির সামনে ওই সন্তান মুখে ছানা পড়বে, অন্তরে দোয়া করবে, আল্লাহ এটাই তো শেষ বিদায়, আমার মায়ের পায়ের নিচে জান্নাত, বাবার চেহারা দেখলে হাজ্জাতাম মাবরুর হজের সব, আল্লাহ গো এটাই বুঝি শেষ বিদায়ের সময়, আল্লাহ এই বাবা আমাকে পঞ্চাশ বছর, এই মা আমাকে বিশ বছর আমাকে লালন পালন করে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন, শেষ বিদায়, আল্লাহ আমি দোয়া করছি আমার আব্বাকে তুমি মাফ করে দাও। দ্বিতীয় তকবীর দিয়া দরুদ শরীফ পড়বে, আস্তে আস্তে পড়বে, মুখ দেয়া কিন্তু অন্তর দেয়া দোয়া হবে। তৃতীয় তকবীর দেয়া দোয়া শুরু করবে। এই দোয়া পড়তে পড়তে নিজের সন্তানের ভেতরে যখন ভূমিকম্প শুরু হবে, এই তো শেষ দোয়া, আর দোয়া হবে না। আল্লাহ গো আমার বাবার দুনিয়ার জীবিত গুনাহ, মৃত্যুর পর যত অপরাধ আল্লাহ আপনি ধরেছেন সব আপনি মাফ করে দেবেন। এইভাবে দোয়া করতে করতে বাবা মার মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি নাকের ডগার দিকে গড়ায় গড়ায় আসতে থাকে, আমার নবী বলেছেন ওই খাটনির উপরই ওই পিতামাতার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কারণ নেক সন্তানের এত দাম আল্লাহর কাছে। আল্লাহ ওই জন্য কোরআনুল কারিমে একটা আয়াত নাযিল করে দিয়ে বলছেন, তুমি যারা পিতামাতা হয়েছো তোমরা এই দোয়াটা আমার কাছে করতে থাকো। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যারা বাবা, তোমরা যারা মা, আমার কাছে দোয়াটা করো। সেই দোয়াটা হলো কি? রব্বানা হাবুলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআল মিন লাদুনকা মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলছেন, হে বান্দা বান্দি, তোমরা দোয়া করো সন্তানের জন্য। আল্লাহ গো, আমাদের স্ত্রী এবং সন্তানগুলিকে তুমি হেদায়েতের রাস্তায় তুমি উঠায়া দাও, আর আমার সন্তানকে মুত্তাকিদের ইমাম বানাও, যাদের দিকে তাকালে আমাদের চক্ষু শীতল হয়ে যায়। একই বাপের দুই বেটা, এক বেটা বিড়ি খায়, সিগারেট খায় আর নামাজ পড়ে না, আর এক বেটা মাদ্রাসাত পড়ে, তুই মার দেয়, পাঞ্জাবি গদ দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপক সালাম আলকি দেয়। এই দুই বেটা যদি এটি খাড়া করে থয়, এই বেটা যদি সোনার চেয়ারত বসতে হয়, আর অক যদি খাড়া করে থয়, ওই খাড়া হওয়া বেটার দিক বাপ তাকালে চোখ ঠান্ডা হবি। আর এক সোনার চেয়ারত বসছিলে খালি চোখ দিয়ে মানে আগুন ঝুরে যাচ্ছে, বদমাইশ।
ঠিক।
আল্লাহ ডাইরেক্ট কাছে নেক সন্তান, যে সন্তান দেখলে বাবা বাবা মার চোখ শীতল হয়, ই হলো নেক সন্তান। হে ও সেই নেক সন্তানরা ভিক্ষা করে মাদ্রাসা চালান লাগে। আচ্ছা, ভিক্ষা করে যদি মাদ্রাসা শেখা লাগে, তাহলে একটা প্রাইমারির মাস্টাররা, এই চারটা মাস্টার আছে, পাঁচটা মাস্টার আছে, ওরা না ভিক্ষা করে এক বছর বেতন চালাকতো, কেন মরো চালা চালা রে, একটা প্রাইমারি ভিক্ষা করে চালাতো, কেন মরো দেখি তো
পারবে না হুজুর।
এরা জাতির শ্রেষ্ঠ সন্তান। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, উৎকৃষ্ট তারাই যারা নিজেরা কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়। যাই উৎকৃষ্ট তাই খাচ্ছে খাচ্ছে সাসিলাও খেসারির ডাল, আর সাইকেল পেলে পেলে ধান তুলে বাড়ি বাড়ি ঘুরছে, মাথা গাও ঘেমে যাচ্ছে, ধান চা আছে হাঁপছে, ওর ডাল ধান ওসর ডালবে বিশ মন, ওই কুলের মাথা করে দেড় কেজি দিয়ে করছে প্রচুর দিচ্ছে।
ঠিক।
আবার কোনো হাজির যা যদি কয় যে হাইসা বানা ধান দেন, মাদ্রাসার হুজুর শুদ্ধ গেছে কয় ধান দেন, করছে ধান আমি বা আমি আর দুনিয়াদারি নাই, জমা জমি সব বেটা করে বাইটে দিচ্ছি, ওরা যদি দেয় তুই লিয়ে যা যা। এখন বেটা করে খুঁজে খুঁজে পায়নি, ওই ওই হাজির আবার ওই বড় বেটা দশ কাটা জমি মাদ্রাসার হুজুরের কাছে বেঁচেছে, বিশ হাজার টাকা বায়না দিচ্ছে। এখন ওই গায়ের মানুষ করছে, হাই সাহেব তোমার কেমন ভেঙে ওই যে ওই মাদ্রাসার হুজুর কিনে নিচ্ছে দশ কাটা। কি কে কে করলো? করছে না তোমার বেটা ওটি বায়না লিচ্ছে। পরে সকালে ফজর পরে যা করতে, হুজুর তুমি বলে আমার বেটারা জমি লিছ? করতে হয়। করতে কার জমি কিনে নিচ্ছ? কে আপনি না সেদিনকে কইলেন যে মোর জমা জমি মোর বেটা করে বাঁচিয়ে দিচ্ছি, আমি আর দুনিয়াদারি নাই। সে করতে করতে ধান না দেওয়ার জন্য রে কখন
ঠিক।
কথা কি?
ঠিক।
আমি তুমি মাদ্রাসার ধান দিলে তুমি কত ধান নেওয়ার জন্য কত? এই জমি কার? এই ধান কার?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ কোরআনে বলছেন ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পরপরই আমার হক আমাকে দিয়ে দাও।
ঠিক।
ইরির ধান শতকরা পাঁচ মণ, আমনের ধান শতকরা দশ মণ। কয়জন মানুষ দিচ্ছি? যাই তিরিশ বিঘা জমি আবাদ করে চল্লিশ বছর হলে তাই প্রতি বছরে কমপক্ষে চল্লিশ ষাট মণ ষাট মণ ধান ওসর তার উপর ফরজ। কিন্তু প্রতি বছরে ষাট মণের মধ্যে পাঁচ ছয় মণ দশ মণ দিয়ে পরে মোট ধানের বাড়িতে আছে। উনি আবার করছে চেয়ারম্যান মেম্বার মাইরা খায় রে, চেয়ারম্যান মেম্বার আর কয় কেজি খায়? সবচেয়ে মাইরা বেশি খাচ্ছে তারা জমিওয়ালা বেশি। উনি এখন করছে হুজুর আমি তো জমি আবাদ করি না, আমি পত্তন থুজি। তুই তো আরো বলু, পত্তন থোয়া মানে কি বিশ হাজার, এটি বোধ হয় তিরিশ হাজার টাকা বিঘা আলু ধরে, আলু ধরে শিবগঞ্জের জমি তিরিশ হাজার টাকা বিঘা, তিরিশ বিঘা ভেউতি পত্তন থুয়া ধান দিচ্ছি না মাদ্রাসার, তোর এই টাকা হিসাব করে যা হবি এর জাকাত দিতে হবে।
জি জি। ঠিক।
জাকাত যদি না দেওয়া হয় কিয়ামতের দিন ওই টাকা উত্তপ্ত করে তার কপালে পাঁজরে পিঠে সেঁক দেওয়া হবে গরু দাগানের মতো। কোথায় মুসলমান? আজকে আমরা এই কথাগুলি বলতাম না, এটা আল্লাহর আইন। ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পরে আমার হক আমাকে দিয়ে দাও। আমার গ্রামেতে আবাদ করছে বহু লোক, ধান নেই, ছয় মণ সাত মণ আট মণ করে নব্বই লাগাচ্ছে মরে গেছে। আমার ধান থেকে করছি এত ধান কে? আমি কোনো ধান কাটতি আমি ওষুধ দিই, তুই দিছিলি দেবো না? আরে পঁচাত্তর ধান লাগাচ্ছি চার বিঘা বিশ মণ করে হচ্ছে, বিশ মণ করে হচ্ছে পঁচাত্তর ধান, আর আমি যেটি ইমামতি করি সেটি হচ্ছে তিন মণ।
আল্লাহ দিলে যে দেয়, আপনারা দেখেননি আলু পাচ্ছিলেন কতটি, কতটি আলু পাচ্ছিলেন? এখন ক্যাঙ্গা হচ্ছে তাই আলু আগে বেঁচেছিলেন, আজও আর বউ গেলেন তোমাকে এত করে কোনো আলু বেচো না, সত্তর টাকা কেজি লাগিতে এই কাম করছো কে? গতকাল যে মরণ আলু কোল্ড স্টোর হচ্ছে উনি একবারে বিশ বিঘা ভেউ কিনিচ্ছে। আপনাকেও বুদ্ধি দিচ্ছে, অকো বুদ্ধি দিচ্ছে, কিন্তু আপনি আপনি দিলেন হেনি যদি জাকাত ওসর, আপনার ভাগ্যে ওই সত্তর টাকা কেজি অবশ্যই আল্লাহ দিত, কিন্তু দিচ্ছে না। কারণ কি? আমরা আল্লাহকে মাহরুম করছি, মানুষকে মাহরুম করছি, গরিবকে মাহরুম করছি। আল্লাহ বলছেন তুমি আমার ক্ষতি করো নাই, তোমার ক্ষতি করেছো।
ঠিক।
একটা মানুষ একটি হাত তুলে দেখান তো, আজ তিরিশ বছরের যে মাদ্রাসার বয়স, এই আশেপাশে কেউ একটা দেখান তো যে দুই মন ধান বা ফেলে আছে, ইচ্ছে করে নিজে ভ্যান দিয়ে মাদ্রাসা দিয়ে গেছি, একটা লোক হাত তুলে দেখান তো আমার। কো এ করে কো কে অত তেল মাখান লাগবে কে?
নাই হুজুর।
হ্যাঁ, এই ধানগুলা এই ধানগুলা গরিবের ধানগুলা, ঋণগ্রস্তের ধানগুলা সব ওই জমিওয়ালার বাড়িতে আছে। এখন দশ তিরিশ চল্লিশ বছর হলে এই আল্লাহর বান্দাকের ধান আপনার বাড়িতে আছে। দেখা যাচ্ছে ওই ধান বেচে যে টাকা হবে ওই টাকাটা মোট জমি আপনার আল্লাহ কটলেছে, আল্লাহ কটলেছে নিয়ে এখন শিল দিবি, ঝরি দিবি, বুনে দিবি, ইচ্ছে আল্লাহ, আমার জমি আমি নষ্ট করি, তোর কি
ঠিক।
কি লাভ? কেন ওসর দিলেন না? কেন জাকাত দিলেন না? আজকে জাকাত নাই, ওসর নাই, ধর্মের কোনো কাম নাই, খালি দুটা কাম দেশত আছে, একটা হলো খাতনা আর একটা হলো কম দামের মুন্সিও যদি বিয়ে পড়ানোর দোয়া করে আল্লাহ। হযরত আলীর সাথে ফাতেমার যে মহব্বত পয়দা হয়েছিল, তুমি এইরকম মহব্বত দুলা দুলহিনের মতো করে দাও। আইয়ুবের সাথে রহিমা বিবির যে মহব্বত হয়েছিল, আল্লাহ তুমি এইরকম মহব্বত পয়দা করে দাও এই দুইজনের মধ্যে। কম দামের মুন্সিও যদি দোয়া করে, পালসার গাড়ি শ্বশুর দেশে, এই জন্য বিটিক ভাত দেয়, মানুষ মনে করে দোয়া কবুল হয়ে গেছে।
ঠিক।
এক বিয়া পড়ানোর দোয়া ছাড়া, খাতনা ছাড়া বাংলাদেশে আল্লাহর কোনো হুকুম চালু নাই। এরই মধ্যে আপনি বক্তৃতা দিয়ে কি অস্থির হবেন? ওই জন্য তো আমাকে ধরিচ্ছে মারিচ্ছে, কি অপরাধ করছি? চুয়াল্লিশ বছর ইমামতি করি, পঁয়তাল্লিশ বছর হলে বক্তৃতা করি, বাপ বেটা একসাথে দশ বছর বক্তৃতা করছি। জীবনে কোনো সরকারের বিরুদ্ধে বক্তৃতা দিই না, কোরআনের পক্ষে বক্তৃতা দিই। তাই লোকেরা কিছু কিছু নেতা কয় খবরদার ওই বিরোধিতা করে। তে বিরোধী বসে থেকে শুনতো কে ভাই সরকারের বিরুদ্ধে কোনো কথা হচ্ছে?
না না।
কোরআনের পক্ষে তারা কথা বলবে না। এইরকম বক্তার জিহ্বা টেনে বের করে মাথার উপর দিয়ে পেছনে প্যারাক দিয়ে মারা হবে।
ঠিক।
কোথায় মুসলমান? আজকে মুসলমান সাহস করে কোরআনের পক্ষে কথা বলতে পারে না। এই কোরআন এসেছে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। তার ভেতরে সূরা কোরাইশ নামে একটা সূরা আছে, কোরআন শরীফের তিরিশ পারা আলাম তারার পরই একটা কোরআন সূরা নাই। এখানে আল্লাহ কি বলছেন? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ক্ষুধা দারিদ্র ভয় থেকে বাঁচতে চাও, ওই ঘরের মালিকের ইবাদত করো।
আমরা ওই ঘরের মালিক মানে আল্লাহর ইবাদত করা ভুলে গিয়েছি, যার কারণে আমাদের রাত্রিতে ভয়, দিনের বেলা ভয়, মামলার ভয়, চুরির ভয়, ধর্ষণের ভয়, মারের ভয়। কথা ঠিক কিনা? কারণ আমরা ওই কাবা ঘরের মালিকের ইবাদত করা বন্ধ করে দিয়েছি। আল্লাহর ইজ্জতের কসম, এমন একটা নেক সন্তান যদি আপনি তৈরি করতে পারেন, রাসূল বলেছেন একটা সন্তান যদি হাফেজ হয়, সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, আমার রসুল বলেছেন ওই সন্তান কিয়ামতের দিন দশজন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। কয়জন? দশজন হলো পাঁচ গ্রুপ। প্রথম গ্রুপ হলো পিতামাতা, দ্বিতীয় গ্রুপ হলো দাদা দাদি, তৃতীয় গ্রুপ নানা নানি, চতুর্থ গ্রুপ হলো শ্বশুর শাশুড়ি, পঞ্চম গ্রুপ দুইজন, একজন হলো মাদ্রাসার ওই শিক্ষক, আর একজন হলো লজিং মাস্টার। জয় কোন আল্লাহু আকবার। আপনার ঘরের সন্তান দশজন ব্যক্তিকে যদি সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেওয়ার আদেশ পায় আল্লাহর তরফ থেকে, আপনার বুকটাকে ফুলে যাবে না? আপনাকে চিনবে তারা কেমন করে? রসুল বলেছেন একজন হাফেজের পিতামাতার মাথায় নূরের তাজ আল্লাহ তাআলা পরিয়ে দেবে কিয়ামতের মাঠে। এমন একটা মাদ্রাসা আজকে ফেনীগ্রামের এই ময়দানে তৈরি হয়েছে, আমরা বুঝতে পারিনি বিধায় আমাদের সন্তানগুলিকে মাদ্রাসা আমরা দেই না, পড়াই না। বুঝতে পারবেন মৌতের সময়, বুঝতে পারবেন কবরে। আমার রসুল বলেছেন, ও আমার উম্মতেরা, যদি পিতামাতার মৃত্যুর পর দাফন হয়ে গেছে, দাফনের পরের দিন থেকে যদি একটা নেক সন্তান সূরা ইয়াসিন একচল্লিশ দিন যদি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে, আমার রসুল বলেছেন ওই কবরে পিতামাতার আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়।